Beat me, hate me, you can never break me, will me, you can never kill me,
আপনি নিয়ে যেতে পারবেন তো? তো চলেন, আল্লাহ মালিক। বিসমিল্লাহ।
চালু করে দিন ক্যামেরা।
হ্যাঁ চালু আছে। এটা একটু বেশি রিস্ক,
হ্যাঁ, রিস্ক একটু বেশি,
এটা একটু বেশি রিস্ক। হ্যাঁ সাইকেল আছে একটা,
সমস্যা নেই, চলে যাবে।
তো দেখা যাক। সামনে সাইকেল, আমরা এলাম ভ্যানে। চাকা আছে মোটামুটি যাওয়ার মতো, তো মানে চালাই যাওয়ার মতো না, না মানে এইভাবে হাঁটে আর কি পিক আপ দিয়ে নিয়ে যেতে হবে। একটা অটোতে চড়ছিলাম, ও আবার চালাই গেল তো, কারণ ওটা তো চালাই নিয়ে যেতে হবে, বসে থাকার স্কোপ আছে।
অটো ওই যে
টায়ারটা মোটা।
টায়ার মোটা আর ওনাদের ইয়াটাও ছোটো, এক্সেলটাও ছোটো, অটো গাড়ি।
থামো ভাইয়া, এখানে একটু দাঁড়াও, আমরা পারই। কারণ এটা হলো টায়ার চিকন, এই আর কি রিক্স আছে গাইস। এটার গভীরতা তো ভাই মোটামুটি আছে না?
হ্যাঁ, অনেক।
আল্লাহর রহমত, আল্লাহ মালিক। আপনাদের বাসা ওই সামনের গ্রামে?
সামনের গ্রামে
ওইখানে নাকি স্টেশনে ট্রেন দাঁড়ায় না শুনলাম?
দাঁড়ায় সকাল 9টার সময় আর বিকেল 5টা।
দাঁড়ায় খুব কম। এই সময়গুলোতে দাঁড়ায়, মানে লোকাল ট্রেনটা দাঁড়ায় আর কি।
হ্যাঁ, Local train.
ও আচ্ছা, মানে শুনলাম তো যে ওখানে নাকি ট্রেন ওইভাবে দাঁড়ায় না কাউগা ব্রিজে। আগে তো আমরাও গেছি, ওই সময় ট্রেন দাঁড়াইতো।
আগে 3 টাইম দাঁড়াইতো।
কিন্তু এখন দুই টাইম, সকালে আর হচ্ছে বিকালে। এই যে কাঠগুলো নষ্ট হয়ে গেছে, কতদিন আর টিকবে এটাই তো হলো কথা। তো যাই হোক, আমার ভ্যানে চড়ার শখ ছিল ভাই, তো ভ্যানে চড়ার পরে বুঝতেছি যে আসলে কষ্ট আছে, ভয়ও আছে। আর পানিটা দেখেন না কিভাবে খালি ব্লক দিতেছে, মনে হচ্ছে সুন্দরবনে যখন গিয়েছিলাম জাহাজে ওইরকম পানি ব্লক দিচ্ছে। আর হালকা হালকা বৃষ্টি এখন, বৃষ্টিতে এই জায়গাটা কিন্তু স্লিপ হয়, স্লিপ হয় না ভাই বৃষ্টি পড়লে?
হ্যাঁ,
হ্যাঁ স্লিপ হয়, সেই সময় সাবধানে আর কি আসতে হবে। আলহামদুলিল্লাহ ভালো ভালো পার হইলাম। আজকের ওয়েদারটাও সামনের দিকে জোস। তাহলে ভাই ধন্যবাদ আপনাকে, ফেসবুকে দেখাবে, ইউটিউবে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপত্তি নেই ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা দাদা, আপনাকে অনেক ধন্যবাদ দাদা, ঠিক আছে।